আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো আজকে আপনার মাঝে নতুন আরও একটা ইনকাম সাইট নিয়ে আসি, যেখান থেকে একদম ফ্রিতে আপনারা কীভাবে ইনকাম করবেন সকল কিছু আজকে এই ভিডিওতে দেখাতে দেবো। এবং হচ্ছে এখানে আরেকটা অফার আছে, এখানে প্রত্যেকটা রেফারের জন্য আপনি পাবেন ৮০ টাকা। কীভাবে পাবেন সেটা হচ্ছে আমি আপনাদেরকে দেখায় দিব। তো এখানে আপনারা কাজ করার জন্য প্রথমে আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমাদের ভিডিওর পিন এবং ডিসক্রিপশন বক্সে লেখা থাকবে রেজিস্ট্রেশন লিঙ্ক। রেজিস্ট্রেশন লিঙ্কে ক্লিক করে আপনারা আমাদের এখানে চলে আসবেন টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলে চলে আসার পর এখানে আপনারা হচ্ছে এই লিঙ্কে ক্লিক করবেন। আপনারা লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আমাদের এই পোস্টে চলে আসবেন। এই পোস্টে চলে আসার পর আপনারা রেজিস্ট্রেশন লিঙ্কে ক্লিক করবেন। রেজিস্ট্রেশন লিঙ্কে ক্লিক করার পর আপনাদের এরকম একটা ইন্টারফেস আসবে, ঠিক আছে? এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনারা কনফার্মে ক্লিক করবেন। এখানে আর কিছু লেখা আছে, welcome bonus, welcome সম্পর্কে কিছু লেখা আছে, ঠিক আছে? তো এখান থেকে আপনারা হচ্ছে কনফার্মে ক্লিক করবেন এবং হচ্ছে এখানে অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনাদের এখানে দেখেন সাইটে একটি বাটন আছে, হোম বাটন আছে, হোম এই সাইট বাটন আছে, এখানে ক্লিক করবেন। তারপর এখানে ফোন নাম্বার দিয়ে এবং ইমেল দিয়ে পাসওয়ার্ড একটা ক্রিয়েট করতে পারবেন। ইমেল দেওয়ার পর হচ্ছে আপনার এখানে আপনাদের ইমেল অ্যাড্রেস দিবেন। তারপর এখানে হচ্ছে আপনারা আপনার পাসওয়ার্ডটা দেবেন, সেম পাসওয়ার্ডটা আবার এখানে দেবেন এবং নিচে যা আছে সেটাই থাকবে, নিচে সাকসেস লেখা আসবে এবং সাইন আপ আপনারা ক্লিক করবেন। তারপর সাইন আপ হয়ে যাবে, তারপর লগ ইন করে নেবেন। ফোন নাম্বার কিন্তু সেম একই সিস্টেম। তো এখানে হচ্ছে আমি আমার নাম্বারটা দিয়ে লগ ইন করে নিচ্ছি। তো আপনারা হচ্ছে আপনাদের নাম্বারটা দিয়ে লগ ইন করে নেবেন। তো আমি আমার নাম্বারটা দিয়ে লগ ইন করে নিচ্ছি এখানে। তো আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন করে নিয়েছি। লগ ইন করে নেওয়ার হচ্ছে এখানে আমি আপনাদের দেখাই এখানে কী কাজ এবং কীভাবে রেফার করে প্রতি রেফারে ৮০ টাকা পাবেন, সকল কিছু দেখায় দিব, ঠিক আছে? তো এখানে হচ্ছে আপনার কাজটা হচ্ছে হোয়াটসঅ্যাপ ট্যাক্স ইনকাম, হোয়াটসঅ্যাপ ভাড়া দিয়ে ইনকাম। তো হোয়াটসঅ্যাপ কীভাবে ভাড়া দেবেন এবং কীভাবে ইনকাম করবেন সেটা হচ্ছে আমি আপনাদেরকে এখন দেখিয়ে দেবো। হোয়াটসঅ্যাপ ভাড়া দেওয়ার জন্য আপনাদের কাজটা হবে মাঝখানে যে প্লাস আইকন আছে, প্লাস আইকন আসতে হবে। প্লাস আইকন আসার পর এখান থেকে আপনারা কিউআর কোডের মাধ্যমে হচ্ছে হোয়াটসঅ্যাপ ভাড়া দিতে পারবেন এবং ফোন নাম্বারের মাধ্যমে হোয়াটসঅ্যাপ ভাড়া দিতে পারবেন। তো আমরা ফোন নাম্বারে ক্লিক করবো, তারপরে এখান থেকে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিবেন, ঠিক আছে? তো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেবেন, এখানে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিতেছি। আচ্ছা, তো নেওয়ার পর গেট কিতে ক্লিক করবেন। নাম্বারটা দেওয়ার পর সাইট লেখা আছে গেট কি, ওখানে ক্লিক করবেন। ওইখানে ক্লিক করার পর হচ্ছে এখানে আপনাদের ভেরিফিকেশন হবে। ভেরিফিকেশন হওয়ার পর হচ্ছে আপনাদের নিচে একটা কোড দিয়ে দিবে, ঠিক আছে? কোডটা দিয়ে দেওয়ার পরে হচ্ছে আপনারা এখানে কোডটা বসাবেন। তো আমরা একটু অপেক্ষা করি, আমাদের এখানে কোডটা দিয়ে দিবে অবশ্যই। তো দেখেন এখানে হচ্ছে আমাদের এই কোডটা দিয়ে দিচ্ছে। এখানে আমাদের কোডটা দিতে একটু সময় লাগছে, একটু বেশি সময় লাগছে, মূলত 15 সেকেন্ডের মতো সময় লাগছে। তো আপনাদের 15 সেকেন্ডের মতো লাগবে না, তো আপনাদেরকে সাথে সাথে দিয়ে দিবে। তো এখন ওই কোডটা দিয়ে দিচ্ছে। কোডটা কীভাবে কাজ করবেন, কীভাবে বসাবেন, তো সে কারণে আমি আপনাদেরকে আমার ফোনের ক্যামেরা দেখা দিচ্ছি।
ক্যামেরা চলে আসার পর আপনাদের ফোনে চলে আসবেন, ঠিক আছে? তো আমি আমার ফোনে চলে আসছি। ফোনে চলে আসার পর দেখেন এখানে হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে দেখবেন অথবা আপনাদের দেখবেন ওপর থেকে মানে আপনাদের একটা মেসেজ দিব হোয়াটসঅ্যাপ থেকে, ঠিক আছে? তো আমি আমার মেসেজটা দেখাচ্ছি যে এরকম একটা মেসেজ দিবে, enter code to new link device, ঠিক আছে? এখানে আপনারা ক্লিক করতে পারেন অথবা আপনারা এখান থেকে হোয়াটসঅ্যাপে ঢুকতে পারেন, ঠিক আছে? আমি হোয়াটসঅ্যাপে ঢুকে দেখাচ্ছি আপনাদেরকে। হোয়াটসঅ্যাপে ঢোকার পর এখানে উপরে দেখেন 3 ডট আছে, 3 ডটে ক্লিক করবেন। আচ্ছা, আমি 3 ডটে ক্লিক করতেছি। 3 ডটে ক্লিক করার পর হচ্ছে এখান থেকে আপনার যে লিঙ্ক ডিভাইস লেখা আছে, লিঙ্ক ডিভাইস লেখা ক্লিক করবেন। লিঙ্ক ডিভাইসে ক্লিক করার পর এখান থেকে আপনার দেখবেন নিচে লিঙ্ক এ ডিভাইস, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনাদের ফোন পাসওয়ার্ডটা দিয়ে নিন। আমার পাসওয়ার্ড দিয়ে নিতেছি। আমি আপনার ফিঙ্গারটা দেওয়ার পর এখান থেকে হচ্ছে আপনাদের এখানে এরকম একটা অপশন আছে, নিচে দেখেন লেখা আছে, এখানে কিন্তু কিউআর কোডের মতো একটা অপশন আছে, ঠিক আছে? তো নিচে দেখেন একটা লেখা আছে লিঙ্ক উইথ ফোন নাম্বার, ঠিক আছে? Link with phone number instead, এখানে ক্লিক করবেন। তারপর এখানে হচ্ছে আপনাদের যে কোডটা দিচ্ছে সে কোডটা দিবেন। তো এখানে আমাদের কোড দিচ্ছে হচ্ছে 8, ঠিক আছে? আমরা 8 সবগুলো 8 দিচ্ছি, তো আমরা সবগুলো 8 দিয়ে দেবো, তাহলে হয়ে যাবে আমাদের। তো আমরা সবগুলো 8 দিয়ে দিই, আপনাদের দেখায় দিই যে দিবেন, সবগুলো আমি 8 দিয়ে নিতেছি, সবগুলো 8। এবং এখানে দেখেন 2 মিনিট টাইম দিচ্ছে, সে 2 মিনিটের ভিতরে কিন্তু এটা করতে হবে, ঠিক আছে? তা না হলে কিন্তু এটা নেবে না। আপনাদের দেখেন যে এখানে আমাদের দেখি টাইম কত সেকেন্ড আছে, এখানে আমাদের 32 সেকেন্ড টাইম আছে। তো এই 32 সেকেন্ডের মধ্যে দিলে কিন্তু আমাদের এখানে নিয়ে নিবে। তো আমি নিলে হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি কীরকম আসছে, এখানে দেখাচ্ছি আপনাদেরকে। দেখ এখানে আমাদের কিন্তু লোডিং হচ্ছে, যেরকম লোডিং হচ্ছে, লোডিং হোক, ঠিক আছে? কত মিনিট লোডিং হয় আমরা দেখি, সর্বোচ্চ 20 থেকে 30 সেকেন্ড লোডিং হবে, তারপর হচ্ছে এটা আমাদের অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? তো আমাদের অ্যাড হওয়াটা পর্যন্ত আমরা অপেক্ষা করি। এখানে হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ অ্যাড হয়ে গেছে। তো আপনাদের যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু আমাদেরকে জানাবেন, ঠিক আছে? আমাদেরকে এখানে আমাদের লিঙ্ক দেওয়া আছে টেলিগ্রাম চ্যানেলে, তো আমাদেরকে জানাবেন, ঠিক আছে? যদি আপনারা হোয়াটসঅ্যাপ অ্যাড করতে না পারেন। এবং আপনাদের কী কী সমস্যা হতে পারে আমি এখনই বলে দিই। তো এখানে হচ্ছে আপনাদের যদি একটু সময় বেশি চলে যায় তাহলে আপনাদের সমস্যা হতে পারে। তো আপনারা নাম্বারটা দিবেন, এই যে এখানে যে নাম্বারটা দিবেন, আমি আপনাদের দেখায় দেই একদম ডিটেলসে, যেন আপনারা সব কিছু ভালোভাবে বুঝতে পারেন। তো আমার এটা ওপেন হোক, এটা অনেক করে অফ করে রাখিনি, দেখে এরকম হয়ে গেছে, কেটে গেছে। তো আমি আবার লগ ইন করে নিচ্ছি। তো দেখেন এখানে, তো এখানে দেখবেন এখানে হচ্ছে আপনারা যেখানে যে ফোন নাম্বারটা দেন, ফোন নাম্বারটা দেওয়ার পর এখানে হচ্ছে আপনারা 0 দেন, ঠিক আছে? যেখানে 0টা দিবেন না, 0টা না দেওয়ার পরে 9 থেকে 1 থেকে দিবেন, ঠিক আছে? 1 থেকে দেওয়ার পর হচ্ছে আপনারা এখানে গেট কিতে ক্লিক করবেন, তাহলে আপনাদের অ্যাড হয়ে যাবে। তো আপনাদের এখানে হোয়াটসঅ্যাপটা অ্যাড হয়ে গেছে। তো এখান থেকে এখন দেখায় দিই, আপনারা এখানে প্রতি রেফারে ৮০ টাকা কীভাবে পাবেন? তো এখানে হচ্ছে প্রতি রেফারে ৮০ টাকা পাওয়ার জন্য হচ্ছে আপনাকে যে দেখেন উপরে ইনভাইট লেখা আছে ৮০ টাকা পার ফ্রেন্ড, ঠিক আছে? তো এখানে ইনভাইটে ক্লিক করবেন। ইনভাইটে ক্লিক করার পর হচ্ছে আপনাদের ইনভাইট ফ্রেন্ড এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর কপি করবেন, ঠিক আছে? এখানে কপি করবেন। তো আপনারা এখানে প্রতি রেফারে ৮০ টাকা কেমনে পাবেন? তো আপনার একটা ফ্রেন্ড যদি এখান থেকে উইথড্র করে, তো এখানে আপনাদেরকে দেখা যায় উইথড্র লিমিটটা কত। এখানে এই যে আসবেন, ক্যাশ আউটে আসবেন। ক্যাশ আউট আসার পর এখান থেকে উইথড্র হচ্ছে ২৭৫ টাকা। ২৭৫ টাকা উইথড্র দিলে আপনাকে দিব হচ্ছে ২৫০ টাকা। যদি ২৫০ টাকা আপনার একটা ফ্রেন্ড, মানে আপনি যাকে রেফার করবেন সে উইথড্র দেয়, তাহলে আপনি পাবেন এখান থেকে হচ্ছে ৮০ টাকা, ঠিক আছে? তো আপনি এভাবে হচ্ছে এখান থেকে টাকা পাবেন, না হলে কিন্তু আপনি টাকা পাবেন না। এবং হচ্ছে আপনি এখান থেকে ২০% কমিশন পাবেন, প্রতিদিন ২০% কমিশন পাবেন, ঠিক আছে? তো এখানে অ্যাকাউন্ট এখন আপনাদের দেখা যায় আপনারা যে অ্যাকাউন্ট অ্যাড করছেন অ্যাকাউন্টটা কই দেখবেন, অ্যাকাউন্টে দেখার জন্য এই যে অ্যাকাউন্ট লিস্টে ক্লিক করবেন। এখানে দেখেন আমার একটা অ্যাকাউন্ট অ্যাড হয়ে আছে, ঠিক আছে? তো একটা অ্যাকাউন্ট অ্যাড হয়ে আছে, এখানে কত টাকা আছে এখানে দেখাবে। তারপরে এখান থেকে আপনার অ্যাকাউন্ট কয়টা, অনলাইন কয়টা, ঠিক আছে, এখন কত মিনিট হয়েছে যেখানে দেখাবো। তো আপনারা এভাবে দেখে নেবেন, ঠিক আছে? তো এভাবে দেখে নেবেন। এবং আপনাদেরকে যেটা বললাম, পার রেফারে পাবেন হচ্ছে এখান থেকে ৮০ টাকা। এবং এখান থেকে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাড করলে এখান থেকে হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপ স্ক্রিনের জন্য এই যে প্রথম পাবেন হচ্ছে কয়টা অ্যাড করার জন্য, এখানে হচ্ছে হোয়াটসঅ্যাপ ৪টে থেকে ৫টা অ্যাড করার জন্য এখান থেকে পাবেন ১২ টাকা। তারপরে এখান থেকে এটা হচ্ছে এক্সট্রা রিওয়ার্ড, এখান থেকে এই বোনাসগুলো পাবেন, ঠিক আছে? তারপরে এই যে এখান থেকে পাবেন এই যে এই বোনাসগুলো, এখানে হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপটা কত ঘন্টা রাখছেন সেই হিসেবে বোনাসটা পাবেন, বুঝছেন? এখানে যদি আপনি হোয়াটসঅ্যাপ রাখতে পারেন হচ্ছে ৩ দিন, ৪ দিন অথবা ৫ দিন হোয়াটসঅ্যাপ রাখতে পারলে আপনি ১৪৪০ টাকা পাবেন, ঠিক আছে? এবং তার আগেরগুলো পাবেন ১৪৪০ এবং ৭২০ এবং হচ্ছে ১০, ঠিক আছে? এগুলো সম্পূর্ণ পাবেন। মানে হচ্ছে এখানে আপনার ১৪৫০ আর হচ্ছে ৭২০, ঠিক আছে? এখানে আপনার হয়ে যায় ২২৫০, ঠিক আছে, ২২৭০ টাকা হয়ে যায়। তো ২২৭০ টাকা একদম ফ্রিতে পাবেন যদি এখানে ৮ থেকে ৯ দিন হোয়াটসঅ্যাপটা রাখতে পারেন, ঠিক আছে? তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফেজ। এবং নেক্সট ভিডিওতে আপনাদেরকে উইথড্র সিস্টেমটা দেখায় দেবো। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। এবং এগুলো সাইট কিন্তু ১০০% ট্রাস্টেড এবং কাজ করে, ঠিক আছে? তো নেক্সট ভিডিওতে আপনাদেরকে উইথড্র দিয়ে দেখাই দেবো কীভাবে উইথড্র দিতে হয়, সব কিছু দেখাই দেবো এবং ১০০% ট্রাস্টেড সাইট, তো কাজ করতে পারেন, ঠিক আছে? আমরা এখান থেকে উইথড্র করছি, তো আপনারাও কাজ করলে উইথড্র করতে পারবেন। তো আজকের ভিডিও পর্যন্ত, টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।